কলকাতায় থাকাকালীন যখন আমাদের ইউকেতে আসার কথাবার্তা চলছিল, তো তখন মনের মধ্যে সবার আগে এই চিন্তাটাই এসেছিল যে মেয়ের স্কুলের কি হবে, ওখানে গিয়ে ও স্কুলেতে ঠিকভাবে Adjust করতে পারবে তো? আমাদের দেশের বেশিরভাগ বাচ্চারাই এখন ইংলিশ মিডিয়াম স্কুলেতে পড়ে, কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলেতে পড়া আর ব্রিটিশ টিচারের কাছে ব্রিটিশ বাচ্চাদের স্কুলে পড়ার মধ্যে তো অনেকটা পার্থক্য আছে। তাই বিদেশের নাম শুনলে প্রত্যেকটা বাবা মার মনেই এই চিন্তাটা মাথায় আসে। আর তার সাথে সাথে আমরা এটা নিয়েও চিন্তিত হই যে বিদেশে কি আমাদের দেশের মতনই সমস্ত রকমের সাবজেক্ট থাকে, আর পরীক্ষা ব্যবস্থাই বা কীরকম হয়। আজকের ব্লগটাতে তাই এটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তো নমস্কার, মহুয়াস ডেইলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো বৃহস্পতিবার, এখন ঠিক তিনটে পনেরোর মতন বাজে, আর আমি কুহুকে স্কুল থেকে নিতে এসেছি। কাল থেকে আবার শুরু হচ্ছে টানা দশ দিনের ছুটি। কিছুদিন আগের একটা ভিডিওতে আপনাদের বলছিলাম না ইংল্যান্ডের স্কুলগুলোর একটা চমৎকার নিয়মের কথা, যে এখানে ছ সপ্তাহ ক্লাস হওয়ার পরে তারপরে দশ দিনের জন্য ছুটি দিয়ে দেয়। আর এবারে আবার টার্ম এন্ডের ছুটি আর ইস্টারের ছুটি দুটোই একসাথে পড়েছে। তাই কাল থেকে শুরু করে টানা দশ দিন আমার দুই জগাই মাধাইয়ের অত্যাচারে আমার প্রাণ পাখি বেরিয়ে যাওয়ার জোগাড় হবে।
চলো বাবা, কত কিছু দিয়েছে রে,
হুম, হ্যাঁ, এটা ইস্টারের জন্যে। আর এই যে আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তো সবাইকে কেক দিয়েছে।
বাহ বেশ ভালো। আর আজকে স্কুলে কি কি হলো?
অনেক কিছু হয়েছে, খুব মজা লেগেছে। ওই তো ফার্স্টে আমরা সবাই চারজন মানুষ একটা গ্রুপে ছিলাম, তারপরে একটা হ্যাট বানিয়েছিলাম with paper, pen and cardboard R pompom এসব দিয়ে।
ও
হ্যাঁ, আর তারপরে এটা একটা কম্পিটিশন হচ্ছিল যে কে চকলেটের প্রাইজ পাবে,
ও বাহ, ওই হ্যাট বানানোর কম্পিটিশন হচ্ছিল,
ওটাই। হ্যাঁ, ইস্টার হ্যাট।
বাহ।
আর ওই যে কুকিংও হচ্ছিল, আমরা সবাই ট্যাকো বানিয়েছি।
কি বানিয়েছিস?
ট্যাকো,
ট্যাকো?
হ্যাঁ,
সেটা আবার কি জিনিস?
মানে ওটা একটা হটডগের মতো দেখতে, হ্যাঁ, তবে তার ভেতরে পনির, তারপর কিছু সালাড এসব।
ও ঠিক আছে, সব গল্প পরে শুনবো, আগে জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে নাও তারপরে।
আপনারা কেউ যদি ভিডিওটা ফুল ভলিউমে শোনেন তো তাহলে বুঝতে পারবেন যে দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে রাখা সত্ত্বেও এত জোরে জোরে বাইরে হাওয়া বইছে যে তার জন্য শ শ করে কীরকম আওয়াজ হচ্ছে।
কুহু এখন জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করছে, তো ততক্ষণে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আমরা যখন এখানে এসেছিলাম ইউকেতে, তো তখন স্কুলেতে Adjust করতে কুহুর কী কী প্রবলেম হয়েছিল বা এখানে পরীক্ষা ব্যবস্থা কেমন, কী কী সাবজেক্ট পড়ানো হয় ইত্যাদি। তো দেখুন, যেহেতু ব্রিটিশ ইংলিশটা খুবই শ্রুতিমধুর এবং সহজবোধ্য, তাছাড়া গ্রামাটিক্যালি কারেক্ট হয়, তো তাই জন্য লক্ষ্য করে দেখবেন যে আমাদের দেশে যে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে তো সব জায়গাতেই কিন্তু ব্রিটিশ ইংলিশটা ফলো করা হয়। এবারে হ্যাঁ, ব্রিটিশ ইংলিশ ফলো করা আর একদম খোদ ব্রিটিশদের সাথে এসে মানে ব্রিটিশ বাচ্চাদের স্কুলেতে পড়া বা ব্রিটিশ টিচারদের কাছে এসে পড়া, তো এটার মধ্যে তো একটা পার্থক্য থেকেই যায়। আর এখানে আসার পরে সাউথহ্যাম্পটনে বা ম্যানচেস্টারে দুটো জায়গাতেই কিন্তু স্কুলেতে ভর্তি করাতে আমি কুহুকে নিয়ে গিয়েছিলাম। তো টিচারদেরকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে ও একদম ছোট থেকেই ইংলিশ মিডিয়াম স্কুলেতে পড়েছে, কিন্তু যেহেতু অ্যাকসেন্টটা ডিফারেন্ট, মানে আমাদের পুরোপুরি ইন্ডিয়ান অ্যাকসেন্ট আর এখানে ব্রিটিশ অ্যাকসেন্টটা সম্পূর্ণ আলাদা, তো তাই হয়তো ওর কমিউনিকেট করতে বা কথা বলতে মানে কথা বুঝতে হয়তো অসুবিধা হবে, কথা বলতে তো প্রবলেম হবে না, কারণ ও তো ইংরেজিতে কথা বলতে পারে যেহেতু ছোটো থেকেই পড়ে, কিন্তু হয়তো বুঝতে অসুবিধা হতে পারে। কারণটা খুব স্বাভাবিক, কারণ দেখুন এই আমরা বাঙালিরা যেভাবে আমরা বাংলা বলি, তো অন্য কোনো নন বেঙ্গলি যদি বাংলা বলে তো তাহলে সে তো আমাদের মতন এত ঝরঝরে পরিষ্কার বাংলাটা বলতে পারবে না। তো ইংরাজিটাও এদের কাছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তো সেই কারণে ইংরাজি এরা যেরকমভাবে বলে তো আমরা তো সেই রকম অ্যাকসেন্ট ফলো করি না, বা আমরা ওই অতটা মানে তাড়াতাড়ি করে বলা এগুলো তো আমরা করি না। তো এগুলো বাচ্চাদের একটা বুঝতে অসুবিধা হতেই পারে। তো আমি প্রথম দিনই কিন্তু সেটা টিচারকে বলে দিয়েছিলাম। তো বলতে টিচার আমাকে বললেন যে এটা নিয়ে চিন্তাভাবনা করার কোনো ব্যাপারই নেই, তার কারণ হচ্ছে স্কুলেতে প্রচুর নন ইংলিশ বাচ্চারা পড়ে এবং যারা ইংরাজি পড়তে বা লিখতে পর্যন্ত জানে না, তো সেই সমস্ত বাচ্চাদেরকেও ওনারা হ্যান্ডেল করেন। আর সেই জায়গায় আমার মেয়ে যেহেতু ছোটো থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে, তো তাই আমাকে চিন্তা করার কোনো ব্যাপারই নেই। আর একান্ত যদি তাতেও প্রবলেম হয় তো তখন ওই ওদের যারা ক্লাসমেট তো তারাই অনেকটা হেল্প করে দেয়। আর সত্যি এখানে তো প্রায় এক বছর হতে চললো আমরা এসেছি এবং কুহু স্কুলেতে পড়ছে, তো সত্যি এখনও পর্যন্ত সেই রকম কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি এবং ও পরীক্ষা টরীক্ষাও দিচ্ছে খুব ভালোভাবে, ঠিকঠাক নাম্বারও পাচ্ছে, মানে সবই ঠিকঠাক আছে। আর যদি কোনো সময় কোনো প্রবলেমও হয় তো তাহলে ওদের ক্লাসেরই যারা বাচ্চা আছে তো তারা অনেক সময়তেই হেল্প করে দেয়। আচ্ছা, এরপরে বলি যে এখানে কী কী সাবজেক্ট পড়ানো হয়। তো এখানে আমাদের দেশের মতন সব কিছু মানে হিস্ট্রি, জিওগ্রাফি, তারপরে সায়েন্স, ম্যাথস, ইংলিশ তো আছেই, তো সব কিছুই পড়ানো হয়। তবে হ্যাঁ, আমাদের ওখানে যেরকম পরীক্ষা নেওয়া হয় এখানে কিন্তু সব সাবজেক্টের উপরে পরীক্ষাটা নেওয়া হয় না। পরীক্ষাটা নেওয়া হয় শুধুমাত্র ম্যাথস, ইংলিশ, ইংলিশের মানে কিছুটা আনসিন প্যাসেজ দেয়, তো সেখান থেকে কোয়েশ্চেন আনসারের ব্যাপার থাকে, সেইগুলো সলভ করতে হয়। তারপরে স্পেলিং দেয় এবং তার সাথে সাথে কিছু কিছু হয়তো গ্রামার পোর্শন রইল, তো এই সমস্তগুলোর পরীক্ষা নেওয়া হয়। কিন্তু ওই হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এগুলোর কিন্তু পরীক্ষা নেওয়া হয় না। আর এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ম্যাক্সিমাম ইউকের স্কুলগুলোতে ওই স্প্যানিশ বা ফ্রেঞ্চ থাকে। তো কুহু যে সাউথহ্যাম্পটনের স্কুলটাতে পড়তো সেখানেও ওর স্প্যানিশ ছিল, আর এখানে মানে ম্যানচেস্টারের স্কুলটাতেও ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ স্প্যানিশই আছে। তবে ওগুলোর কিন্তু কোনো পরীক্ষা টরীক্ষা নেওয়া হয় না। বা ইংলিশেরও যে পরীক্ষা নেওয়া হয় তো সেখানেও কিন্তু ওই পুরোপুরি আনসিন প্যাসেজের উপরে, গ্রামারের উপরে এবং স্পেলিংয়ের উপরেই কিন্তু এক্সাম নেওয়া হয়। মানে মুখস্থ করে কোনো জিনিস লেখার ব্যাপারটাই একেবারে নেই। আর এখানে তো বই খাতা তো দেওয়াই হয় না, তো পড়ে মানে যে মুখস্থ করবে সেই রকম কোনো ব্যাপারটাও থাকে না। তো আর এখন অবশ্য কুহু প্রাইমারিতে আছে, তো জানি না সেকেন্ডারিতে উঠলে তখন হয়তো ওই হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স ওই সমস্ত এক্সামগুলো তখন হয়তো নেওয়া হবে। কিন্তু এখনও যেহেতু ও প্রাইমারিতে আছে, তো প্রাইমারিতে ওই আগের স্কুলেও তো দেখেছিলাম আর এই স্কুলেতেও দেখছি অন্যান্য কোনো সাবজেক্টের উপরে কিন্তু পরীক্ষাটা নেওয়া হয় না। যতদিন কলকাতায় ছিলাম কুহুকে আমিই পড়াতাম, এখানেও ক্লাস ফাইভ পর্যন্ত আমিই পড়িয়েছি, পুরোটাই আমি দেখতাম। কিন্তু এখন ম্যাথসটা আমি আমার ভাইয়ের বউকে বলি যে ওকে দেখিয়ে দেওয়ার জন্য। কারণটা খুব স্বাভাবিক, কারণ দেখুন আমি বাংলায় মাস্টার্স করেছি, তো অঙ্কের সাথে আমার সম্পর্ক বহু যুগ আগেই বিচ্ছিন্ন হয়ে গেছে। আর এখন তো ম্যাথস আমি অনেক ভুলেও গেছি, আর তারপরে এখনকার যে ম্যাথসের প্রসেস আর আমরা যে প্রসেসে ম্যাথ করতাম তো তার মধ্যে অনেকটা পার্থক্য। মানে যখন কুহু ক্লাস ওয়ানে পড়ে, মনে আছে যখন ওই ক্যারি সামগুলো যখন শুরু হচ্ছিলো সাবস্ট্রাকশনের ক্ষেত্রে, দেখলাম আমরা যেভাবে বিয়োগ করতাম, ধার করা বিয়োগগুলো আমরা যেভাবে করতাম, ওদের কিন্তু স্কুলেতে সেইভাবে করাতো না, সম্পূর্ণ একটা অন্য প্রসেস ফলো করতো। তো ম্যাথসের এখন প্রসেস অনেক চেঞ্জ হয়ে গেছে, তো সেই কারণে এখন নতুন প্রসেস আমাদেরকে জানতে বুঝতেই অনেকটা টাইম লেগে যাবে। তো আমি তাই ম্যাথসটা এখন করাই না। আমার আর আমার ভাইয়ের বউ যেহেতু বিদেশের অনেক বাচ্চাকে, মানে যারা ইন্ডিয়ান বাচ্চা বিদেশে রয়েছে, তো সেই সমস্ত বাচ্চাদেরকে যেহেতু টিউশনস করায়, তো সেই জন্য আমি ওকে বলেছিলাম যে তুই একটুখানি ম্যাথসটা তাহলে আমার মেয়েকে দেখিয়ে দিস। তো ম্যাথসটা পুরোপুরি ওই দেখে, আর বাদ বাকি সাবজেক্টগুলো আমি দেখে নিই। আর একান্ত যদি কোনো প্রবলেম হয় তখন ওই সুদীপ্ত আছে, ওকে বলি হেল্প করে দেওয়ার জন্য।
আর এই দেখুন, ওদের স্কুলেতে একটা ডায়েরি টাইপের দিয়ে দেওয়া হয়, তো যেখানে কোন টার্ম কবে থেকে শুরু হচ্ছে এবং স্কুল কখন বন্ধ হচ্ছে, তো সেই সব কিছু ডিটেলস দেওয়া থাকে। আর প্রতিটা টার্মেই একটা করে এক্সাম নেওয়া হয় আর তারপরে স্কুল ছুটি পড়ে।
আজকে আবার কুহুর স্কুলেতে যেহেতু কুকিং কম্পিটিশান ছিল, তো তাই জন্য ওর ইচ্ছা হয়েছে যে ও কোনো কিছু একটা রান্না করে বাবাকে খাওয়াবে। তাই আমি ওকে বললাম যে পনির আছে, পাফ সিট আছে আর চিজও আছে, তুই ওগুলো দিয়ে বরঞ্চ একটা পাফ বানিয়ে ফেল।
দেখ তোর পনির।
ও thanks. ও একটু এটা কেটে দেবে মা? ভিডিওটা।
আচ্ছা, এর আবার কি হলো? এটা কি?
ও এটা
এটা কি?
ওটাকে কেক
এটা কেক নয়, এটা পনির। এটা কেক নয়, এটা পনির। ওই তো কেক তো ওখানে আছে।
পনিরগুলো যেহেতু একটুখানি শক্ত হয়, তো তাই জন্য ওটা আর মেয়ে কাটতে পারবে না, তো আমাকেই বললো কেটে দিতে। তো আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এরপরে একটা বাটিতে খানিকটা তেল ঢেলে নিয়েছিলাম, আর তার উপরে শুকনো লঙ্কা, হলুদ, জিরে, ধনে আর একটুখানি মিট মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটা পেস্ট টাইপের বানিয়ে নিয়েছিলাম। আর একটু নুনও দিয়ে তারপরে পনিরগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম।
মিক্স কর, নে চামচ দিয়ে ভালো করে এবারে মিক্স করে দে ভালো করে। একটা হাতে বোল ধরতে হয় আর একটা হাতে চামচ ধরে দিয়ে করতে হয়। হয়েছে?
এই তো অলমোস্ট।
হুম হুম ঠিক আছে, থাক ওগুলো একটুখানি থাক, খানিকক্ষণ বাদে ওগুলোকে একটুখানি নেড়ে নিতে হবে।
যেহেতু আগে থেকে তেল দিয়েই পনিরটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম, তো তাই জন্য কড়াতে আর তেল দিলাম না এক্সট্রা করে।
হচ্ছে
হুম এই তো কিছুক্ষণ পরে বার্নিং হবে,
বার্নিং তো হচ্ছে।
না মানে ধোঁয়াটা উঠছে না, ওটাই বলতে চাইছি।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিতে হবে।
মা আমি তুলতে পারবো না, তুমি একটু তুলে দেবে প্লিজ, আমার ভয় করে।
আচ্ছা ঠিক আছে, না এবার ওটা দিয়ে দাও।
কি হয়েছে? এও রাঁধুনি।
Very good. হ্যাঁ ধর, এটা ধর, কিচ্ছু হবে না। এ কি আমাদের ওখানে গ্যাস নাকি? কিচ্ছু হবে না।
হ্যাঁ ওখানে গ্যাস তো পাও।
ভালোভাবে নাড়তে হয় জোর করে।
আমি পারবো না,
কি তাহলে স্কুলে রান্না করলি? দূর দূর,
আমি জাস্ট সার্ভিং করিনি,
তো এটাই তো, তো কি করেছিস তাহলে?
আমি জাস্ট খালি ভেজিটেবল কেটেছি।
ও হুম, মাঝখানটা দে না, অতটা ছড়িয়ে দিস না, ওটা র্যাপ করতে হবে। ওটা ওটা এদিকটা সরিয়ে দে, একটু চিজটা পনিরের উপরে দে, পনিরের উপরে চিজটা দিয়ে দিয়ে এবারে এটাকে মোড়া, এরকমভাবে মোড়াতে হবে, এইভাবে র্যাপ করতে হবে, ঠিক আছে?
ও
র্যাপ করে একটা ফোক দিয়ে, দেখ ফোক দিয়ে এরকমভাবে ভাবে মুড়ে দিতে হবে।
ও
তাহলে কি হবে, এই জিনিসটা এ হবে না। আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য ডিম দেওয়া যাবে না। ব্যাস হয়ে গেল।
আমি একটা তৈরি করে দেখিয়ে দিয়েছিলাম, আর তারপরে বাদবাকি যে কটা পাপ বানানো হয়েছিল তো সে কটা কুহু নিজে একা হাতেই বানিয়েছিল, আর আমি তো পাশে দাঁড়িয়েছিলামই ওকে হেল্প করার জন্য। এগুলো একটুখানি ওভেনে বেক করে নিয়েছিলাম, আর এখন দেখুন পাফগুলো একদম রেডি হয়ে গেছে।
হ্যাঁ দেখ তোর পনির ইয়ে হয়ে গেছে, পাফ হয়ে গেছে।
বাহ, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ নে, আচ্ছা আগে বাবাকে দে।
আহ, ও হ্যাঁ বাবা,
দেখো তোমার মেয়ে প্রথম রান্না করলো নিজে হাতে।
হুম হুম হুম, একটু বলো কেমন হয়েছে।
বাহ, না খেলে বুঝবো কি করে, ভালোই হবে।
নে নে নে, আমি
দেখ তোর ভাইও নিয়েছে
হুম, ভালোই আছে। কি কি আছে এর মধ্যে? পনির?
পনির, পনির আর চিজ।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ
হ্যাঁ।
ভালো হয়েছে মামা? যাক মেয়ে ওর, হ্যাঁ মেয়ে রান্না, আরে আজকে স্কুলেতে ওদের করিয়েছে বলে বাড়িতে এসে বলছে যে আমিও আজকে।
বাহ, মেয়ে রান্না ঠিক আছে। এখানে স্কুলে অনেক এরকম ওয়ার্কশপ করে।
হ্যাঁ কেন আগের স্কুলটাতেও তো করাতো।
আমি তাই বললাম না, আমার একটা কলিগের মেয়েকে ওই কেক বানানো, কেক বেকিং করা, পিৎজা বানানো, স্যান্ডউইচ বানানো,
হ্যাঁ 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 এরাও তো মামাম একবার পিৎজা বানিয়েছিলি না ইয়েতে স্কুলেতে, স্কুলেতে ওই সেন্ট জনে দুবার না?
এখানে পড়াশোনার বাইরেও অন্য জিনিসগুলোতে ফোকাস করা, যেটা ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ এ দেখো একে খুঁটে রেখে দিয়ে চলে গেল। ঠিক আছে দাঁড়া আমি চাটা নিয়ে আসি।
বৃষ্টি ভেজা বিকেলে খাওয়া দাওয়াটা বেশ ভালোই জমলো। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।